শ্বশুরবাড়ি থেকে নিজের বাড়ি ফেরার পথে সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল যুবকের। ভয়াবহ দুর্ঘটনা, প্রাণ গেল যুবকের। বোলেরো সাদা রঙের গাড়ির সঙ্গে মোটর বাইকের সংঘর্ষ। ঘটনা ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত হাটগাছা মোড় সংলগ্ন এলাকায়। মৃত ব্যক্তি পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার অন্তর্গত রাধানগর পঞ্চায়েতের বাসিন্দা বলে জানা গেছে। নাম বুদ্ধদেব মালিক, বয়স 28 বছর। বিবাহ সূত্রে মন্তেশ্বরের পাতুন গ্রামে নবান্ন উপলক্ষে ছেলে, বউ, মেয়েকে নিয়ে শ্বশুর বাড়িতে এসেছিলেন। সেখান থেকে ফেরার পথে ঘটে এই দুর্ঘটনা। স্থানীয় মানুষ দেখতে পেয়ে মন্তেশ্বর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে ঘোষণা করে।
বলছি, কিভাবে অ্যাক্সিডেন্ট হলো?
ও নিজে স্কিড করে পড়ে গেছে পাকা রাস্তায়।
কোথায় হয়েছিল ঘটনাটা?
শুশুনা ঠাকুরপুকুর পাড়।
কোথা থেকে আসছিল মোটরসাইকেল করে?
আমরা যতদূর জানতে পারলাম, পাতুন থেকে আসছিল, দিদির বাড়ি থেকে।
আচ্ছা, দিয়ে কোথায় যাচ্ছিল?
বোধহয় বাড়ি ফিরছিল।
বাড়ি কোথায় ওনার?
শুনু।
ওনার নাম জানা গেছে?
বুদ্ধদেব মালিক। পকেট থেকে আমরা আধার কার্ড পাই, সেখান থেকেই নামটা জানতে পারি।
আপনারা কি করে দেখলেন ওকে?
আমরা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তখনই সামনেই ঘটলো ঘটনাটা।
আপনারা কোথায় যাচ্ছিলেন?
আমি দোকান যাচ্ছিলাম, আমার দোকান আছে।
কোথায় দোকান আছে?
আমার সর্বসে বাড়ি, সুস্মতি দোকান।
আচ্ছা, আপনার নাম?
বিতান মণ্ডল।
বাড়ি তাহলে?
তারা সুষমা।
এখন ওই ডেড বডিটা কোথায় আছে?
পোস্টমর্টমের জন্য বোধহয় বর্ধমান নিয়ে গেছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor।